দেখেছো বন্ধুরা কি সুন্দর ফুল ফুটে আছে গাছে, গাছটা পুরো ভর্তি ফুল ফুটেছে আজ। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ও আমার পরিবার এখন এই মুহূর্তে সবাই কিন্তু ভালো আছে। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। এখন আর সকাল নেই বন্ধুরা, এখন কিন্তু 10টা বেজে গেছে। আমি ওদিকে উনুনটা ধরিয়ে ভাত চাপিয়ে এদিকে দেখো সবজিগুলো কাটতে বসে গেছি। আজকে রান্না করব হচ্ছে ঢেঁড়স আর আলু দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে গিমা শাক। আমাদের এখানে গিমা শাক বলে, তো কোনখানে কোন জায়গায় কি বলে আমি তো জানি না। ওই গিমা শাকটাকে আলু, পেঁয়াজ আর সরিষা বাটা দিয়ে রান্না করব। এই শাকটা খেতে না দারুণ লাগে সত্যি, ওই শাক দিয়েই মনে হয় যেন ভাত খাওয়া হয়ে যাবে। যাদের প্রেশার সুগার আছে ওই শাক তাদের খেলে আর কি ভালো, সবাই বলে, তাই শুনেছি আর কি। তো দেখো আমার রান্না বান্না কিন্তু সব কমপ্লিট। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আজ কিন্তু ঘুমোইনি দুপুরে। এই যে উঠে পড়েছি দেখো, আর এত জামা কাপড় হয়েছে, এগুলো সব গোছাবো এখন। আর এখন কিন্তু 4টা বাজে। আর সায়ন দেখো খেলা করেছে, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে সব খেলনাগুলো রেখে দিয়েছে, ওগুলো গোছাতে হবে। আর এখানে দেখো ওই যে গিমা শাকের শিকড়টা ছিল, ওইটাকে এনে গাছটা লাগাচ্ছে আর কি সায়ন। তো গাছ লাগানো হয়ে গেছে। আর আজকে না প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, এখন 5টা বেজে গেছে, তাও দেখো কত রোদ বাইরে। এই যে সমস্ত জামা কাপড় এখন আমি গুছাতে বসেছি। আমি একটা কথা বলতে চাই তোমাদের, আমি অতি মিডিল ক্লাস ফ্যামিলিতে বিলং করি। আমি অনেক স্বপ্ন নিয়ে ওয়াইটিতে এসেছি, অনেক কষ্ট করে যাচ্ছি, কিন্তু তাও ফল পাচ্ছি না। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, সবাই সাহায্য করো যেন আমি সফল হতে পারি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো দেখো আমি সন্ধ্যাবাতি দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।